আপনারা যদি মাছ গোস্ত খাইয়া বড় হয়ে থাকেন আমরাও মাছ গোস্ত খাইয়াই বড় হয়েছি ওলামাই কারামও বুঝে মিয়া সবে বুঝে বুঝে না কি আবার আপনারা ভাত খাইয়া বড় হইলে আমরা কি চিরা খাইয়া বড় হয়েছি কথা বলেন না কেন তাইলে সুদের এক লাখ টাকা লাগাইলে দশ হাজার টাকা সুদ আসবে এটা বুঝার জন্য ঢাকা ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না তিনটা কমলা ফসা দিয়া এক ডজন কমলা বেচলে অনেক টাকা লাভ হবে এটা শিকার জন্য কোন কলেজের ডিগ্রি লাগে না ওই বাটফার সিটারের লগে তিন দিন থাকলে সারে একশো গ্রাম গুস্ত কম দিয়া এক কেজি গরুর গুস্ত কেমনে মাপটা দিতে হয় এটার জন্য কোন কলেজের ডিগ্রি লাগে না ওই সিটারের লগে দুই দিন থাকলেই আপনি বুঝবেন কেমনে কম দিতে হয় আমি সবার জন্য বলি না যে অপরাধ করে তাকে বলছি তাইলে বলেন কোনো নাফরমান পাপির লগে কোনো পারা যায় এটা তো সহজ দুনিয়া দুনিয়া তো একদম সহজ কিন্তু একজন একজন ইমাম এটা বিশ্বাস করে যে আলেমে দিন আমার এখানে শেষ না আমার আখেরাত আছে আসরের মাঠ আছে আল্লাহর মুখোমুখি হইতে হবে খুব কসম ওই আখেরাতটা মনে আছে বলেই এই হারামের পথে না গিয়ে আট হাজার হোক আর দশ হাজার হোক বারো হাজার হোক হালাল টুকু নিয়েই মালিকের ঘরে সবার আগে ইমামের জায়গায় সেজদা দেয় কোরআনুল করিমে তিরিশ নম্বর পারা নব্বই নম্বর সুরা সুরায় বালাদ এই সুরার দশটি আয়াত আমি পড়ছি পুরা সুরার মধ্যে বিশটা আয়াত আমি মোট দশটা আয়াত পড়ছি প্রথম ছোট্ট ছোট্ট আয়াত আপনি শুধু একটু মনোযোগ দিয়ে শুনেন এই আর পাঁচ সাত মিনিটের মধ্যে শেষ ইনশাল্লাহ আল্লাহ আলা বলেন লা আকাসিমু বিহাذا আল-বলাদ হে নবী আমি আল্লাহ কসম করতেছি এই মক্কা নগরীর কোন নগরীর তো নবীজি যেন জিজ্ঞেস করতে মাওলা মক্কা নগরীর কসম কেন করলেন তা আল্লাহ বলেন ওয়া আনতা হিল্লুম বিহাذا আল কারণ আপনি যেই শহরে থাকেন সুবহানাল্লাহ আল্লাহ যেন বলে বন্ধু যে মাটিতে আপনি থাকেন যে আলো বাতাসে আপনি বেড়ে উঠছেন আমি আপনাকে যেমন ভালোবাসি আপনার সাথে সংশ্লিষ্ট যার্রা যাররা বিন্দু বিন্দুকেও আমি আল্লাহ ভালোবাসি আপনার সব কিছুকে আমি ভালোবাসি এই জন্য সুন্নাতের চাইতে দামি কোনো নিয়ামত নাই নবী সাল্লামের সৌন্দর্যের চাইতে বড় কোন সৌন্দর্য কারো কাছে নাই নবী আলাইহি সাল্লামের পছন্দের চাইতে সুন্দর কোন পছন্দ কারো কাছে নাই ছিলও না কোনো দিন হবেও না আমাদের উচিত আল্লাহ নবী সাল্লামের সুন্নাতকে আকড়িয়ে ধরা আল্লাহ তৌফিক দান করেন তিন নাম্বার আল্লাহ বলেন ও ওয়ালিদিন ও মা ওয়ালাদ আমি বন্ধু কসম করতেছি আদমের এবং কসম করছি আদমের সন্তানদের এই তিনটা কসম আল্লাহ বলছেন আমি কসম করছি মক্কা নগরের দুই আমি কসম করতেছি আদমের আদম বুঝছেন না আদম আলাইহিস তিন আমি কসম করছি আদমের সন্তানদের এই তিনটি কসম করে আল্লাহ তালা বলেন লাকাদ হালাকনাল আল ইনসানা ফি কাবদ বা ইয়ে এক কথাটা শুনো একটু কষ্ট করছেন একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন আল্লাহ বলে তিনটা কসম করে বললাম বান্দা আমিনা একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে আমি মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ যেন আমারে মনে করায় দিছে আল্লাহ যেন আমারে বলতে আনিছি শুনো তোমার কথা তুমি মনে করো তো তুমি জানো তুমি কেমন ছিলা আমি তোমারে কেমনে বানাইছি তা আল্লাহ যেন আমার বলতেছে আনিস আমি কসম করে বলতেছি তুমি মাটির অস্তিত্বে ছিলা নির্দিষ্ট সময় পরে আমি আল্লাহ তালা ফল ফুল থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবার মুখে লোকমা হিসাবে আমি পৌঁছাইছি সেই বাবার লোকমা থেকে এক ফোঁটা বীর্য আমি আল্লাহ তালা তোমার বাবার দেহে তৈরি করেছি নির্দিষ্ট সময় পরে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে একদিন আমি আল্লাহ তোমার বাবার থেকে সেই বীর্যের ফোঁটা তোমার মায়ের জরায়ুতে আমি নিয়েছি পৌঁছিয়েছি এরপরে আল্লাহ বলেন সেই মায়ের জরায়ুতে এক ফোটা নাপাক বীর্যের উপরে আমার বান্দা একদিন না দুই দিন না নয় মাস আমি লাগাতার কাউকে না জানিয়ে কোন শব্দ ছাড়া আওয়াজ ছাড়া আলো ছাড়া অন্ধকারের ভিতরে আমি রব আমার নিজ কুদরতি হাতে খালাক তুহু বিয়া দিয়া আমার কুদ্রুতি হাতে এই সামান্য নাফাক ফোটা বীর্যের মধ্যে চোখ না কান হাত পাও গোস্ত দিয়ে আমার সুন্দর একটা দেহ সাজাইছি একদিন আমি মালিক আমি আল্লাহ একদিন মায়ের পেট থেকে সব সাজিয়ে তোমাকে রুহ ফুকে দিয়ে আমি পৃথিবীর আলোতে বের করে এনেছি দুই বছর একটা না দাঁতবিহীন এক দুর্বল মুখে মায়ের বুকের স্তনে দুধ দিয়ে আমি তোমার দুধ পান করাইছি দুই বছর পরে পরিমাণ মতো সামান্য সামান্য খাবার দিয়ে দিয়ে আমি তোমার এই ছোট্ট দুর্বল হাত পাগুলোতে একটু একটু করে শক্তি দিয়ে ধীরে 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 পরিমিত মাত্রায় খাদ্য খাবারের মাধ্যম দিয়ে শক্তি সঞ্চার করে আমি আল্লাহ আজকের এই ষোলো বছর আঠারো বছর চোদ্দ বছর বিশ বছর বয়সে আমি পৌঁছাইছি কে পৌঁছাইছে এবার যেন আল্লাহ বলে বান্দা এ লম্বা ধাপ অতিক্রম করে আমি তো তোমাকে সৃষ্টি করেছি আজ সেই তুমি আমারে চেন না আজ ষোলো বছর বয়সে তখন হাত পাও শরীর পূর্ণ সুস্থ শক্ত সামর্থ্য এখন সারাটা দিন চলে গেছে ফজর জোহর আসর মাগরি বেশা এক নামাজের একটা সেজ দাও না এমন মালিক রে মালিক ভুলে যায় এমন রবকে ভুলে যায় মানুষ 365 দিনে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না আমি কি ফজরের নামাজ ফরজ করি নাই আল্লাহ কি ফজরের নামাজ ফরজ করে নাই কথা বলেন না কেন কি জবাব দিবেন বাছা এইটা আল্লাহ জানতে বান্দা বলো আমি তো একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে সৃষ্টি করেছিলাম সেই তুমি আমার এমন ভুলা কেমনে ভুললা মা গরাকা বি রব্বিকাল কারীম আল্লাহ বলে এই বান্দা এই মানুষ আমার মতো এমন দয়ালু মেহেরবান রব কে কেমনে রে ভুলে গেলি কে তোকে ধোঁকা দিল রে বান্দা এমন মালিক কেমনে ভুলে গেল এইজন্য দোস্ত नौजवान बाप ऊपर जंगালি যারা আছেন যাই করেন মিয়া আল্লাহকে ভুলে যাওয়া ঠিক না একটা অটো চালায় এক ওয়াক্ত নামাজের টাইম নাই একটা সিএনজি চালায় সামান্য কয়টা বস্তা এদিক সেদিক করে সামান্য কিছু কাজ করে এই কাজটুকু করতে দিন শেষে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা এক হাজার টাকা এইটুকুর জন্য হায় না ফরমান আল্লাহকে একটা সেজ দাও দিলা না এত বড় না ফরমান মুসলমানের বাচ্চা কেমনে হয় মুসলমান কেমন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ এরপরে বলছে আয়াহসাবু আল্লাহ ইয়াকদিরা عليه احد আল্লাহ বলে বান্দা এই যে নাফরমানি করছো আল্লাহ জিজ্ঞেস করছে এই বলো না আমার বান্দাকে জিজ্ঞেস করো সে কি ভেবেছে তার উপরে কারো কোনো শক্তি নাই বলেন না কারো শক্তি নাই কে আল্লাহ ইয়া কউল আহলাকতু মালাল দুবাদা আল্লাহ বলে দেখো আমার নাফরমান বান্দা প্রতিনিয়ত বলে আমি দুনিয়া টিকে থাকবার জন্য অনেক সম্পদ খরচ করেছি বাড়ি করেছি গাড়ি করেছি তিন লাখ টাকা দিয়া গেট বানাইছি চারিদিকে বাউন্ডারি দেওয়াল দিছি হ্যাঁ আমি অনেক সম্পদ খরচ করে দুনিয়ায় বেঁচে থাকার নিরাপত্তার ব্যবস্থা করেছি আল্লাহ বলে আয়াহু আল্লাহ আহাত সে কি জানে না তাকে কেউ দেখে বলেন না কেউ দেখে কেউ দেখে আমাদেরকে কে কেউ শক্তি রাখে আমাদের উপরে দাল্লা বলেন যদি তুমি এটা বুঝেই থাকো তা আমার সাথে নাফরমানি করছো কেন গাদ্দারিটা কার সুদ খাও এই খোর কার সাথে গাদ্দারি করছো আরে হারাম কার সাথে গাদ্দারি করছো তিরিশ বছর ধরে যিনি ওজনে কম দেন এই নাফরমান বাবা কার সাথে তেড়ি করতেছেন কার সাথে মাতবুরিটা করেন কার লগে। আল্লাহ কোনো ক্ষমতা রাখে না সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন আলাম না জা আল্লাহু আইনাইন ওয়ালিসা আন উম আসাফাতাইন ওয়াহাদা ই নাম হুন্নজ্দীন বরোনা বাংলা কেন আমুল করবানা কেন আমাকে সেজিদা দিবানা কেন আমার ভুল আমি করবানা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই ওয়াল্লিসা আন আমি কি একটা জিভ্বা দেই নাই অশাফাতাইন আমি কি দুইটা ঠোঁট দিই নাই ওয়াহাদাই না হুন আমি কি তোমাকে চলার রাস্তা আমি কি তোমাকে সত্য মিথ্যা হক না হক হালাল হারাম জায়েজ না জায়েজ করণীয় বর্জনীয় কোনটা করবা কোনটা ছাড়বা আমি কি সেই পথ বলে দেই নাই কিছু অংশ এই শেষ অতএব আজকে শেষ কথা এটা আমার বাপ এত বড় মহান আল্লাহ নাফরমানি করা উচিত আপনারা যারা কর্ম করেন মেহনত করেন ভাইয়া এটুকু কর্ম আর মেহনতে আল্লাহকে ভুলে যাওয়া ঠিক আল্লাহর ওয়াদা আছে হাদিসে আল্লাহ বলছে আমার যে বান্দা নিজের ব্যস্ততার ভিতর দিয়া আমার ইবাদতের জন্য সময় না দেয় সেজদা দিতে টাইম নাই নামাজ পড়তে টাইম নাই খোদার কসম আল্লাহ বলছে আমি তার দুইটা শাস্তি দেব। এক মালা তুইয়া দেখা শুকলাম আল্লাহ বলছে আমি তোর হাত মানে তোর শরীর কাজেই ব্যস্ত রাখবো অপসর তোমাকে দেব না অপসর দেব না গাম ভাইয়া ভাইয়া করবে আমার একদিন একজন বলছে দোকানদার হুজুর কাস্টমারের এমন চাপ মাঝে মধ্যে চল্লিশ মিনিট ফেসাব দূরে রাখি ফেসাবে দৌড়লে চল্লিশ মিনিটও যায় না আ আল্লাহ যেন বলছে ঠিক আছে তোমার মুথ পর্যন্ত আটকাই নিলাম টিফিন কারির বাড়ি করে খানা দিয়ে গেছে দুপুরে আসরের পরে খানা খায় সময় নাই অর্থাৎ আল্লাহ বলছে নাফরমান আমার নামাজের টাইম মেলে নাই তো ঠিক আছে তুই তো কাজই চাচ্ছ কাজ করলে যতক্ষণ কুলা কাম কর অপসর দেব না তোমার তবে দ্বিতীয় শাস্তি হল অবাদ দারিদ্রতা কখনোই দূর করব না এই জন্য কামাই হলো নব্বই হাজার কিস্তি চলে চারটা কিস্তি কয়টা কামাই হলো দেড় লাখ কিস্তি চলে ছয়টা লাভ হইলো কি লাভ কি জন্য বলছে আমার ইবাদত আমার নামাজ আমার বন্দিগির জন্য সময় দিও আমি তোমাকে আমি তোমার অন্তর বাদশা বানিয়ে দেব ধনী বানিয়ে দেব দেবা অভাব দূর করে দেব অর্থাৎ হালালের মাধ্যমে যেটুকু দেব এটুকু দ্বারা দুনিয়ার প্রয়োজন পূরণ করে দেব কেউ তিনশো টাকা নিয়ে তার সংসারের বাজার মাছ তরকারি হয়তো কিনে ফেলছে আরেকজন তিরিশ হাজার টাকা নিয়ে হয়তো আঠাশ হাজার টাকা দিয়ে ওই মাছে কিনে লাইছে এবার আর তরকারি টাকা তো ছিল তিরিশ হাজার কিন্তু অভাব মেটে নাই ওই বেচারার হালালের হয়তো তিনশো টাকা কিন্তু তার প্রয়োজন মিটে গেছে কিস্তি লাগে না আমাদের ইমাম সাহেবের ওলামাই কেরামের কিস্তি লাগে না আট হাজার দশ হাজার বারো হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা দিয়ে খুদার পুরা মাস ইজ্জতের সাথে হাসি মুখে রবের সেজ দাও করে বিবি বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে সংসার করে কোন ইমাম কি এসার করে চুরি করে ফজর পর্যন্ত বলেন ডাকাতি করে তাইলে তাইলে দশ হাজার টাকার ইমাম পনেরো হাজার টাকার ইমাম ইজ্জতের সাথে রবের সন্তুষ্টি নিয়ে সেজদা করে আল্লাহর গোলামিও করে সংসারও করে একবার একজন ইমাম সাহেব কুমিল্লায় আমার একদিন বলছিল ছাব্বিশ বছর হুজুর উনি বলছিলেন হুজুর আমি ছাব্বিশ বছর এই মসজিদে ইমামতি করি একটু বয়স্ক মানুষ উনি আমারে বলছে হুজুর আমার জীবনে আমি কত স্বপ্ন ছিল কত বাচ্চাদের কত আদর আহ্লাদ কত কিছু জীবনে পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই কিন্তু মালিকের ঘর ছাড়ি নাই আজকে ছাব্বিশ বছর হুজুর এই মসজিদে ইমামতি করি তো উনি আমার একটা প্রশ্ন করছিল যে হুজুর আমি যে এই কষ্ট স্বীকার করলাম বিবি বাচ্চার মতো আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারলাম না আমার আল্লাহ কিছু দিবনি আমি তখন জড়ায় ধরে ওনারে কাঁচছিলাম আমি বলছি মহারণা সাহেব চোখ বন্ধ করলেই দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ আপনি বাদশাহ কারণ একটা জীবন সুখ কোরবানি করে ফেলছেন জীবনের স্বপ্ন সাত বিসর্জন দিচ্ছেন কিন্তু হারামের পথে জান নাই সুদের বুঝি আপনারা যদি মাছ আপনারা যদি মাছ খাইয়া বড় হয়ে থাকেন আমরাও মাছ বুঝে ও সবে বুঝে বুঝে না কি আবার আপনারা ভাত খাইয়া বড় হইলে আমরা কি চিরা খাইয়া বড় হইছি কথা বলেন না কেন তাইলে সুদের এক লাখ টাকা লাগাইলে দশ হাজার টাকা সুদ আসবে এটা বুঝার জন্য ঢাকা ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না তিনটা কমলা ফসা দিয়া এক ডজন কমলা বেচলে অনেক টাকা লাভ হবে এটা শিকার জন্য কোন কলেজের ডিগ্রি লাগে না ওই বাটফার সিটারের লগে তিন দিন থাকলে সারে একশো গ্রাম গুস্ত কম দিয়া এক কেজি গরুর গুস্ত কেমনে মাপটা দিতে হয় এটার জন্য কোন কলেজের ডিগ্রি লাগে না ওই সিটারের লগে দুই দিন থাকলেই আপনি বুঝবেন কেমনে কম দিতে হয় আমি সবার জন্য বলি না যে অপরাধ করে তাকে বলছি

হালাল টুকু নিয়েই মালিকের ঘরে সবার আগে ইমামের জায়গায় সেজদা দেয় ইমামের জায়গা ইমামের জায়গা মানে যেন আল্লাহকে বলে আল্লাহ দুনিয়া লাগবে না টাকা যাই পাইলাম পাইলাম কিন্তু সেজদা দেব তোমারে সবার আগে সবার সামনে ইমাম সবার আগে দাঁড়ায়নি মুসলিম কথা বলেন না কেন তো সে যেন রথকে সেজদা দিছে সবার আগে ইমাম সব সেজদা না দিলাম না কেমনি সেজদা দিবেন কথা বলেন না আপনি কেমনে ইমাম সাহেবের আগে দাঁড়াবেন কেমনে এবং সর্বশেষ কথা হলো একজন ইমাম উনি যদি এক মিনিট কল্প আমি সবসময় এটা ভাবি একজন ইমাম যদি কল্পনা করে এক মিনিট চোখ বন্ধ করে যদি ভাবে ইমামের জায়গায় দাঁড়াইয়া যে এর আগে এখানে এই ইমামের জায়গায় কে দাঁড়াইছেন তো চোখ বন্ধ করে যদি পিছনের দিকে যায় তাহলে সে সাড়ে চোদ্দশো বছর পূর্বে কল্পনা করলে কল্পনার ঘড়ি তাকে নিয়ে যাবে যে এই জায়গায় ইতিপূর্বে একদিন ইমামতি করেছিলেন হজরতে আলী রাধি আল্লাহ এবার আলীকে যদি বলেন আলী আপনার আগে ইমামতি কে করছেন তা আলী বলবে ওসমান ইবনে আফান আমিরুল মোমিনিন ওসমানকে বলেন ওসমান আপনার আগে কে ইমামতি করছেন হজরতে ওসমান বলবেন আমার আগে ইমামতি করেছেন আমিরুল মুমিনিন অমর ইবনে খা এবার অমর জিজ্ঞেস করেন ওমর আপনার আগে ইমামতি কে করছে ওমর বলবে আবু বকর সিদ্দিক সৈয়দনা রাদি আল্লাহ আনহু হজরত আবু বকর সিদ্দিক এইবার কল্পনা করেন তো আবু বকর সিদ্দিককে যদি বলেন হে আবু বকর আপনার আগে ইমামের জায়গায় কে দাঁড়াইত আবু বকর সিদ্দিক বলবে ইমামুল মুতাকিম ইমামুল আম্বিয়া সালিম إمام الأتقياء سيد الرسل مصدق الرسل نبي الأنبياء نبي دو جهان نبي دو شهان نبي دو عالم نبي محمد الرسول الله صلى الله عليه وسلم إمام الجاعد هذا إيه جو ناتش كريم إمام من راك بير شارد جد شو إمام الجاعد أفنار راجي محمد عربي دارايته أبشر شيء مصدق دارايسين অতটাকে দামি মনে করবেন ইনশাল ঘাবড়াবেন না বরং উন্মতের ফিকিরে দুনিয়া আমাগরে তেমন মূল্যায়ন করে না না করুক দুনিয়ার মূল্যায়ন আমাগর দরকার নাই ইনশাল আর শাহজিমের মালিক মহাম মূল্যায়ন করবে এই মূল্যায়নই আমাদের যথেষ্ট ইনশাল আজকের এই ওলামা পরিষদকে আল্লাহ তালা কবুল করে নেন ওনাদের এই আয়োজনকে আল্লাহ কবুল করেন আর আপনাদেরকে আমি মোট কয়েকটা কথা বলছি একটা কথা হলো আপনারা প্রত্যেকে নিজ নিজ স্থানীয় ওলামায় ক্যারামের কথা এবং ওনাদের সাথে সম্পর্ক বাড়াবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাল বলেন ইনশাআল্লাহ দুই নাম্বার বলছি নিজের স্ত্রী সন্তান পরিবারকে ইমান আমল ইসলামের দিকে আরও বেশি যত্নবান হবেন অর্থ সম্পদ গড়বারি মিলানোর আগে তাদের অজু নামাজ ইমান ইসলাম তাদের সেজদা তাদের হালাল হারাম এইটা আপনি খেয়াল বেশি করবেন আর মাঝে দিয়া বলছি ফজরের নামাজের জন্য সবাই ইনশাআল্লাহ যত্নবান হবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ সর্বশেষ এই আয়াতের মাধ্যমে বলছি আল্লাহ আমাদেরকে দুইটা কথা বলছে যাই করছ মনে রেখো তোমার উপরে কিন্তু কারো শক্তি আছে মনে রেখো তোমাকে কিন্তু একজন দেখছে দেখতেছে তো কথা বলে না আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ভয় দান করেন আখের ভয় দান করেন আজকের এই মুবারক মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন আপনাদের ফিকির আপনাদের মেহনত আপনাদের ভালোবাসা আপনাদের দান আপনাদের সাদাকা আপনাদের বুদ্ধি আপনাদের পরামর্শে আল্লাহ বরকর দান করেন আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি ভালোবাসার এই সম্পর্ক মহব্বত সব যেন আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হয় আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়